এগুলোর ভিতরে কিন্তু অনেক ভেরিয়েশন থাকবে, অনেক ডিজাইন থাকবে, সবগুলো হয়তো বা ধরে ধরে দেখানো পসিবল না।
অনেক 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 থাকবে।
আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে। এই তো যারা এখনো শীতের পোশাক কিনেননি আপনারা কিন্তু এগুলা কিনতে পারেন, খুবই সুন্দর এক্সপোর্টের কালেকশন, যেটা পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়।
250 টাকা করে, সাইজ অ্যাভেলেবেল। হাইনেক সাইজ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে এম থেকে XXL পর্যন্ত।
বা এগুলার কি সাইজ হবে নাকি?
ভ্যারাইটিস কিছু কালেকশন নিয়ে আসছি, দেখেন এখানে।
এখানে অনেক ডিজাইন থাকবে।
হ্যাঁ, অনেক ডিজাইনের Offer offer offer. Winter collection আগে ছিল মাত্র 500 টাকা, এখন 1000 টাকা।
এখন কত ভাই? মাত্র 1000। বুঝলাম না তাহলে ভাই কেমনি কি, আগে 500 এখন 1000।
এখন 4 পিস 1000 টাকা।
ও বুঝতে পারছি, মানে একসাথে 4 পিস পেয়ে যাচ্ছি 1000 টাকায়।
আমাদের হ্যাঁ, একসাথে যদি 4 পিস নিয়ে যান এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, মানে পার পিস পড়লো 250 টাকা করে।
ওকে, তো যারা এখনো শীতের পোশাক কিনেননি আপনারা কিন্তু এগুলা কিনতে পারেন, খুবই সুন্দর এক্সপোর্টের কালেকশন, যেটা পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়।
সাইজ অ্যাভেলেবেল। হাইনেক সাইজ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে এম থেকে XXL পর্যন্ত,
বা এগুলার কি সাইজ হবে নাকি? আর রেটটা হবে মাত্র 1000। সবগুলো হবে হাইনেকের ভিতরে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, এনাফ এনাফ।
এগুলো একটা পরলেই কিন্তু এনাফ, এগুলো নিচে আর কিছু পরতে হবে না। একটা টি শার্ট দিয়ে পরবেন তাহলে কিন্তু জ্যাকেট পরতে হবে না।
এখন সেম কালেকশনের মধ্যে আপনাকে রাউন্ড নেক দেখাবো, এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ, 4 পিস মাত্র 1000 টাকা।
জি, এটা হবে রাউন্ড নেক, খুবই সুন্দর। আর রেটটা হবে মাত্র 1000 টাকা। যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ক্রয় করতে পারবেন। রেটটা যা বলেছি তাই।
হাইনিকের আরো কিছু কালেকশন দেখাবো।
জি
ব্লেজার জ্যাকেটের ভিতরে যে পরার কালেকশনটা বিসকস ফ্যাব্রিক্সের, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, 8 থেকে 10টা কালার হবে, এর মধ্যে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, কাপড়টা কিন্তু ভালো হবে, 100% ভালো হবে। 8 থেকে 10টা কালার হবে।
মাত্র 1000 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো, 4 পিস।
ভাই আপনারা কি 1 পিস 2 পিস করে সেল করবেন না?
এক পিস দুই পিস অর্ডার করলে এই প্রাইসটা আপনারা পাবেন না, 4 পিস মিনিমাম অর্ডার করতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন।
ওকে, বুঝতে পেরেছি। মানে একসাথে 4 পিস যদি নেন তাহলে কিন্তু মাত্র 1000 টাকা দিয়ে নিতে পারবেন।
4 পিস।
আপনারা চাইলে এই বছরও পড়তে পারবেন অথবা কিন্তু সামনের বছরের জন্য কিনে রাখতে পারেন, ঠিক আছে? কারণ এরকম অফার কিন্তু কখনো পাবেন না। অরিজিনাল এক্সপোর্টের কালেকশন, যেগুলো আগে সেল করতো 1 পিস 500, সেগুলো এখন পেয়ে যাচ্ছে 1000।
এই যে ওয়াশের মধ্যে দেখেন, ওয়াশের মধ্যে রাউন্ড নেক।
এটা হবে ওয়াশের ভিতরে। এখন যে ওয়েদারটা, এই ওয়েদারের ভিতরে কিন্তু এগুলো পড়তে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের, যেটা হচ্ছে মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস। চাইলে কিন্তু এগুলো নিতে পারেন 1 পিস, তারপর অন্য কালেকশন নিতে পারেন 1 পিস, এরকম করে যে কোনো মডেলের 4টা নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন 4 পিস 1000 টাকায়।
হ্যাঁ, সব যে কোনো কালেকশন মিলিয়ে 4 পিস নিলেই হয়ে যাবে,
আর এগুলো কি 100% অরিজিনাল এক্সপোর্টের?
একেবারে 100% অরিজিনাল।
ওকে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এগুলোর ভিতরে কিন্তু অনেক ভেরিয়েশন থাকবে, অনেক ডিজাইন থাকবে, সবগুলো হয়তো বা ধরে ধরে দেখানো পসিবল না।
অনেক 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 থাকবে।
আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে এই ধরনের কালেকশনগুলো। তবে রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছি shova garments থেকে এই ধরনের পোশাকগুলো। এটা হবে আরেকটা কালার, প্রচুর ডিজাইন আছে। আর এগুলা দেখতে মনে হয় যে একই রকম, বাট এগুলার ভিতরে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে।
জিপারের মধ্যে ব্যান্ড কলার, হ্যাঁ মাত্র 1000 টাকা 4 পিস পেয়ে যাবে।
জি ওকে,
ভ্যারাইটিস কিছু কালেকশন নিয়ে আসছি, দেখেন এখানে।
এখানে অনেক ডিজাইন থাকবে।
হ্যাঁ, অনেক ডিজাইনের কালেকশন আছে।
এটা হবে ওয়াশের ভিতরে,
হ্যাঁ, কালেকশন খুবই অল্প আমাদের,
অল্প আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
একেবারে অল্প, একেবারে অল্প। এই দেখাতে দেখাতে কিন্তু ভিডিও শেষ।
জি সেটাই।
হ্যাঁ,
এগুলোর ভিতরে কিন্তু দেখেন একটার সাথে কিন্তু একটা মিলতেছে না, হয়তোবা ক্যামেরাতে মনে হচ্ছে একই রকম, বাট কাপড়ের ডিজাইন টেক্সচারগুলো কিন্তু আলাদা আছে।
না না,
যেমন এটাও কিন্তু সলিডের ভিতরে, কাপড়ের ভিতরে দেখেন অন্যরকম একটা ডিজাইন করা, একটার সাথে একটা মিলবে না। আর সাইজ হবে সবগুলো, তবে দ্রুত আসতে হবে। আমরা যেহেতু অফার দিয়েছি, আমার মনে হয় না বেশি দিন থাকবে কালেকশনগুলো। যারা হোলসেলে কিনতে চান তারাও কিনতে পারবেন, আর যারা মূলত রিটেলে কিনতে চান একসাথে 4 পিস নিতে হবে, দাম পড়বে মাত্র 1000 টাকা। এগুলাই কিন্তু দেশের বাইরে কিন্তু অনেক দামে সেল হয়, আরও বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিন্তু অনেক দামে সেল হয়।
4 পিস মাত্র 1000 টাকা।
বাট যেহেতু আমাদের আর দেশে শীত বেশি দিন থাকবে না, তার জন্য কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিল shova garments থেকে।
এই অফারটা এই জন্যই দেওয়া। তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের কালেকশন।
জি ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।